কাবাঘরের দেয়ালের ভিতরের সাইডে লেখা আছে উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ ভাই, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যখনই আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করতেছেন। সোজা কথা না, নিজের মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছেন। হাঁটতে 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 আল্লাহ রাসূল গারে সরে চলে গেলেন। উঁচু পাহাড়, 2.5 মাইল উঁচু পাহাড়। কয় মাইল? 2.5 মাইল উঁচু পাহাড়। হাঁটতে হাঁটতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক ফুলে গেছে। হযরত আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর তোমার উরুটা একটু বিছায়া দাও, আমি একটু বিশ্রাম নেব। আল্লাহ রাসূল হযরত আবু বকরের উরুর উপরে শুয়ে আছেন। আবু বকর সজাগ, চতুর্দিকে গর্তগুলা দেখা যাচ্ছে, বিষাক্ত সাপ এখানে আছে। হযরত আবু বকর সিদ্দিক বসে বসে কাঁদতেছে, চোখের পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা মোবারক স্পর্শ করলো, রাসূলের ঘুম ভেঙে গেছে। আল্লাহ রাসূল বলতেছে, আবু বকর কাঁদো কেন? ছেলের কথা, মেয়ের কথা, নিজের বিবির কথা মনে পড়ছে নাকি? কেন কান্না করো? পরিবারের কথা মনে পড়ছে নাকি? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নামে কসম করে বলি, যেদিন থেকে ঈমান এনেছি নিজের জীবনের চাইতে ছেলে মেয়ের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। তো আবু বকর কাঁদো কেন? কেন কান্না করো তাহলে? নিজের দেশ ছাড়তেছো সেজন্য কি কান্না করো? কয় না হুজুরের জন্য কান্না করি না। তো কেন কান্না করো? আবু বকর বলতেছে, হুজুর দেখেন গুহাটা কত ছোট, সেই গুহায় আমি গিয়েছি। এটা গুহা বলা হয়, আসলে গুহা না, ছোট্ট একটা গর্ত। তো কাঁদো কেন? আবু বকর বলতেছে, হুজুর গুহাটা তো ছোট, বসলে পরে মাথা দেখা যায়, শুইলে পরে হাঁটুগুলা দেখা যায়, কাফেররা আসবে আপনাকে দেখবে, তারা আপনাকে শহীদ করে দিবে, এই কষ্টে আমি কান্না করি। আল্লাহ নবী বললেন, ও বন্ধু, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ তো আমাদের সাথেই আছে। আবু বকর বলতেছে, হুজুর আমরা তো দুইজন, রাসূলকে আমরা তো তিনজন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বললেন লা তাহজান। দেখেন লা তাখাব বলে নাই, লা তাখাব অর্থ ভয় পেও না, কিন্তু ভয়টা আর চিন্তা দুইটা এক জিনিস নয়। রাসূল বললেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ও বন্ধু চিন্তার কোনো কারণ নেই, আল্লাহ আমাদের সাথেই আছে।
এজন্য মোমেন কখনো হতাশ হয় না। হতাশ হয় কাফের, হতাশ হয় কে? হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাম কত বড় বিপদে পড়ে গেলেন। ফেরাউনের লস্কর বাহিনী, সৈন্য বাহিনী তিন দিক থেকে আক্রমণ করছে। কয় দিক? ডাইনে ফেরাউন, বামে ফেরাউনের লোক, পেছনে ফেরাউনের লোক, সামনে সমুদ্র। এর চেয়ে বড় বিপদ আর হয় নাকি? আমার কলিজার ভাইয়েরা, যখন সমুদ্রের কিনারে চলে গেছে, মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলতেছে, ও মুসা, লাম মুদ্রিকুন, আমরা তো ধরা পড়ে গেছি। এটা লামটা হলো লামে তাকিদ, আমরা তো ধরা পড়ে গেছি, এখন কোথায় যাব? এখন কোথায় যাব? তিন দিকে ফেরাউনের বাহিনী, সামনে সমুদ্র। মুসা আলাইহিস সালাম একটা কথা বললেন, লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা, ও বন্ধুরা ভয় পাইও না, আল্লাহ তো আমাদের সাথে আছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছোট্ট মানুষ, ভাইরা ধরে নিয়ে তারে কুয়ায় ফালায় দিছে। এগুলো কি গল্প না করা? কোথায় ফালাইছে? কুয়ার মধ্যে ফালায় দিছে। ভাইয়েরা মনে করছিল তাকে যদি কুয়ায় না ফালানো হয় ভবিষ্যতে সেই ক্ষমতায় যাবে, কারণ সে যে স্বপ্ন দেখছে তার তাবিরটাই ছিল সে নেতা হবে, প্রেসিডেন্ট হবে, সেই নবী হবে, আমরা হতে পারবো না, সেজন্য তাকে বাঁচতে দেওয়া যায় না। ছোট্ট মানুষ ইউসুফকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে বাঁচাইলেন। ভাইয়েরা যখন তাকে কুয়ার মধ্যে রক্তাক্ত অবস্থায় ফেলে দিলেন, কোথায় ফেলাইছেন? এমন কুয়া যে কুয়ার মধ্যে মানুষ সহজে যায় না। কাফেলার লোকেরা সেদিক দিয়ে যাচ্ছিলেন, বালতি বানাইছে পানি উঠাবার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইউসুফ, এটাই তোমার জন্য গোল্ডেন অপরচুনিটি, এটাই তোমার জন্য সুবর্ণ সুযোগ, বালতিতে ধরো। হযরত ইউসুফ আলাইহিস সালাম বালতিতে ধরছে, বালতি উঠায়া যখন তারা দেখছে, দেখার পরে তারা নিজেরাই বলেন, এত সুন্দর বাচ্চা আমরা জীবনে কোনোদিন দেখি না। বিক্রি করে দিস. ভাইয়েরা মনে করছিল কুয়ার মধ্যে ফালাই দিছে, মরে গেছে, জীবনে কোনোদিন ফেরত আসতে পারবে না। কিন্তু ভাইয়েরা তো জানতো না এটা কুয়া নয়, এটা মরণ ফাঁদও নয়, এটা হলো একটা সুড়ঙ্গ, এটা হলো একটা টানেল। কারণ কুয়ার এক মুখ দিয়া ভাইয়েরা রক্তাক্ত অবস্থায় হত্যা করার জন্য ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে ফেলে দিয়া নিশ্চিন্তে ঘুমায়, আর আরেকটা মুখ দিয়া বের করে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে মিশরের প্রেসিডেন্ট বানা দেয়। ক্ষমতা কার? ক্ষমতা কার? হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেছে।
ফাজান্নুন আল্লাহ নাকদিরু আলাই ফানাদা ফিজ জুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সোজা কথা নয়। রাতের অন্ধকার, মাছের পেটে চলে গেছে তিনি, মাছ সমুদ্রের ভিতরে ওনাকে গিলে ফেলেছে, ওই মাছটাকে আবার আরেকটা মাছ গিলে ফেলছে। রাতের অন্ধকার, গভীর রাত, মহাসমুদ্র, মাছের পেটে চলে গেছে, দুনিয়ার কেউ জানে না, বন্ধু বান্ধব কেউ সজাগ নাই, মা বাপ কেউ জানে না, কিন্তু হযরত ইউনূস আলাইহিস সালাম জানে আমার ডাক শোনার ক্ষমতা কার। কারণ আল্লাহ কি ঘুমায়? তিনি ডাক দিছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন ডাক দিছে আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার ইউনূস যে মাছের পেট থেকে গভীর রাতে অন্ধকার সমুদ্র থেকে ডাক দিছে, দুনিয়ার কেউ শোনে না, আমি আল্লাহ শুনেছি, শুধু আমি আল্লাহ শুনি নাই, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে দিলাম। কাবাঘরের দেয়ালের ভিতরের সাইডে লেখা আছে উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ ভাই, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যখনই আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দিব। তাহলে ডাকটা দিবেন কাকে? কাকে দিবেন? তাওবা করবেন কার কাছে?